সবাইকে স্বাগতম আমার লাইভে। আপনারা সবাই কেমন আছেন? আজকে কয়েকদিন পর লাইভে আসলাম, আপনাদেরকে স্বাগতম আমার নতুন জীবনে। কারণ আমি এখন একটা নতুন জীবন শুরু করতেছি। এটা হচ্ছে আমার গাড়ির লাইফ। আমি একটা গাড়ির জীবনে শুরু করলাম, যেটা অনেক আগের। তো সবার কি হাল অবস্থা, সবাই কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে সবার? দিনকাল কেমন কাটে অবশ্যই জানাবেন। আর আলহামদুলিল্লাহ আমারও খুবই ভালো যাচ্ছে। আমি সব কিছু মিলাই খুবই ভালো যাচ্ছে দিন আমার। আছি একটা ছোট একটা জীবন নিয়ে। ছোট একটা জীবনে ছোট একটা কাহিনী। মা আমার বাদশা, বাবা আমার বাদশা, মা আমার রানী। তো আমার এটা হচ্ছে নতুন জীবন, এটা হচ্ছে আমার গাড়ি ঢাকা মেট্রো ট। আর এটা হচ্ছে আমার বেড, আর এটা হচ্ছে আমি। তো সবার কি হাল অবস্থা সবাই জানাবেন, দিনকাল কেমন যাচ্ছে সবার? আমি তো সবার খোঁজ খবর নিতে পারতেছি না এখন আর। হাই হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমার নতুন জীবনে আপনাদেরকে স্বাগতম। আমার ছোট্ট সংসার এখন যাই হয়তো। ভাই কি ট্রাকের মধ্যে? হ্যাঁ ভাই, ট্রাক না, এটা হচ্ছে আমার বাড়ি। এক কথায় এটা আমার বাড়ি। এটা হচ্ছে আমার কভার ভ্যান। ঢাকা থেকে চট্টগ্রাম, পুরা বাংলাদেশে যাইতে পারি, সমস্যা নাই। তো কেমন আছো সবাই? অবশ্যই একটা করে লাইক করে দেবা সবাই। আর আমার ছোট্ট সংসার, খুবই ছোট, খুবই একটা ছোট একটা আমার বাড়ি। দেখি ব্যাক ক্যামেরা। এই যে এটা হচ্ছে আমার বেড, এটা হচ্ছে আমার গিয়ার স্টিয়ারিং, এটা হচ্ছে আমার গিয়ার, এটা হচ্ছে আমার ড্রাইভিং সিট, এই হচ্ছে আমার ফ্যান চলতেছে, এই হচ্ছে লাইট, এই হচ্ছে আমার সব কিছু। হ্যাঁ ভাই, এটা কভার ভ্যান, দেখো কন্টেনার ভাই, যা গাড়ি। আর এটা বাইরে তো এখন লাইট নাই, তোমাদেরকে দেখাইতে পারতাম। এইটা হচ্ছে আমার গাড়ি, এই যে দাঁড়াও আমি লাইট দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমার গাড়ি, দেখছো অবশ্যই। এখন আছি বর্তমানে চট্টগ্রাম, চট্টগ্রাম সালামের সামনে গাড়ি পার্কিং করছে, ওইখানে আছি। হচ্ছে সালাম ফ্যাক্টরি। সারা রাত এই জায়গায় থাকবা? হ্যাঁ ভাই, আমার কিচ্ছু করার নাই, সারাটা রাত এই জায়গায় থাকতে হবে, কারণ এটাই আমার জীবন, বুঝো নাই? অবশ্যই একটা লাইক করে দিবা আমারে। এটাই ভাই ড্রাইভারদের জীবন, জীবনে আর কিছু করি নাই। দরজা ভালো করে লক করিয়েন। হ্যাঁ ভাই করছি, কারণ দরজা তো ভালো করে লক করতে হবে, নাহলে তো সব ফুটুস করে লই যাইব গো। ভাই প্রচুর গরম ভাই, বিশ্বাস করো গরম এত বেশি পড়তাছে, দরজা খুলি রাখি ঘুমানো যায় না, কারণ যে অবস্থা। তো ভাই তুমি কেমন আছো? তুমি কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলবা।
আর গাড়ি চলা অবস্থা লাইভে যাইতে পারি না, কারণ তখন ইয়ে হয়, অনেক রাস্তা ভালো না ভাই, ঢাকা চট্টগ্রামের রোডটা অনেক খারাপ। খুলনা থেকে, ও, খুলনা থেকে দেখতেছ, যাক ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে ছোট ভাইটার পাশে থাকবা। আর আমি তো খুলনা যাই, ওইদিকে যাই। জিহাদ, তোমার বাসা কই? হ্যালো জিহাদ ভাই, কেমন আছেন? জি ভাইয়া, আমার বাসা হচ্ছে যাই নোয়াখালী। আমি বর্তমানে আছি চট্টগ্রামে, ঢাকা থেকে আসলাম বিএম ডিপুতে আজকে। ও ভাই, বিএম ডিপুতে আজকে আসছি, খালি করছি। ভাই, ট্রাক কি কি পরিবহন করে? ভাই, আমার গাড়িতে সব সময় এই যে চট্টগ্রাম বন্দর থেকে মাল ইয়া হয়, বুঝছো? চট্টগ্রাম বন্দর থেকে মাল যায়, ইসাক ডিপু, তারপরে ভাই সব ধরনের মাল নেওয়া যায়, সমস্যা নেই। যারা যারা এখন লাইক করে না, অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদেরকে যেন আমি সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারি, সেই দোয়া করবেন। ভাই, রাতে ওই দিকের রাস্তায় বাসের চাপ থাকে না? হ্যাঁ ভাই, ভাই বাসের কথা কইও না ভাই, আজকে তো প্রোগ্রাম, আমি বিএম ডিপুতে ঢুকছি সকাল 12টা বাজে, বাইর হয়েছি ধরো কয়টার দিকে, সন্ধ্যা 7টা, 7:30টার দিকে বাইর হয়েছি এখান থেকে। ওইখান থেকে বাইরে হই এখানে আসলাম, আনি গাড়ি রাখছি, পার্কিং করি। আমার খালামণির বাসা আছে, ফুপুর বাসা আছে, আমার বোনের বাসা আছে এখানে চট্টগ্রামে। তো আমি আমার খালামণির বাসায় গেছি, যাই খাওয়া দাওয়া শেষ করে এখন গাড়িতে আসলাম। হয়তো সকালে প্রোগ্রাম দিবে, কারণ বাসায় থাকলে ইয়ে হয়, ঘুমাইলে আর উঠতে পারবো না ভাই। টানা 3 দিন রাত জাগা ছিলাম। কালকে সকালে ঘুমাইছি, বেশি ঘুমাই নাই, অল্প একটু ঘুমাইছিলাম ভাই। ভোর 6টা বাজে আসলাম বিএম ডিপুত, এখানে ইয়াতে পার্কিংয়ে আসি, ওখানে পার্কিং করে ঘুমাইছি 11টা পর্যন্ত। তারপরে কল আসছে আমাদের, ভাই ঘুমিয়ে পড়, 11টা বাজে। হ্যাঁ ভাই, ঘুমাবো, ঘুমাবো আর একটু, কয়টা পর্যন্ত? ভাই, আমাদের কথা কই লাভ নাই, আমরা 12টা পর্যন্ত আছি লাইভে। আমি ভাই, আমরা এরকম রাত জাগতে হয় ভাই, কিচ্ছু করার নাই। পরিবার চালাইতে হইলে অনেক কষ্ট ত্যাগ করা লাগে, অনেক সুখ ইয়া করা লাগে, বুঝো নাই ভাই? কারণ পরিবারের দিকে তাকাইলে এগুলা কোনো বিষয় না। গরম লাগে ভাই, আমার ছোট ফ্যানটা চালাই দিই আমি, বাস। আমার ছোট ফ্যানটা চালাই দিলে আর কিছু লাগে না। তো সবাই খাওয়া দাওয়া হয়েছে সবার? আর একটা করে লাইক করে যাও। যারা যারা লাইক করো নাই, অবশ্যই লাইক করে কমেন্ট করে বলে যাও যে তোমরা কোথায় থেকে দেখতেছো। ভাই, রাস্তায় চলার সময় বাস লাভারদের দেখেন, যারা ওই যে বাসের ভিডিও করে। হ্যাঁ ভাই, অনেক ভাই, আমি কইতেছি অ্যালেক্স সবুজ, ইয়ে টিয়ে ভাই, এদের সবার সাথে আমার দেখা হয়েছে। বাস লাভার, গাড়ি লাভার, এদের সবাই ভাই আমাদের ডিপার্টমেন্টে আমার অনেক ইয়া আছে, বাট এখনো শুরু করি নাই। আমি এতদিন ছিলাম না, গাড়িতে আসি নাই, আমার অন্য জায়গায় আমি ছিলাম, অন্য কাজ করছিলাম। এখন আবার চলে আসলাম, ব্যাগ নিলাম। লাইসেন্স বুঝছেন, সবকিছু এখানে আছে আমার, ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স, সমস্যা হয় না, কারণ এগুলা একটু সেফলি রাখতে হয়, বুঝছো ভাই? কারণ এগুলো এইভাবে এইভাবে রাখলে হয় না। ঘুমাবো রে ভাই, তোমরা কি খাওয়া দাওয়া করছো না এখনো করো নাই? আর এখনো যারা যারা লাইক করো নাই, তো তোমরা লাইক করে দাও একটা করে। আজকে 10টা লাইক পূরণ করে দাও আমার। আজকে তোমরা 10টা লাইক পূরণ করে দাও ভাই। আমার সাথে যদি থাকো, আমাকে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো ইনশাল্লাহ। ভাই, ট্রাক চালাতে কেমন লাগে অনেক রাস্তায় ভাই? বিশেষ করে চট্টগ্রাম থেকে বাইরে সময় যে রাস্তাগুলো ভাই, এটা কোনো রাস্তা না ভাই, মাথা ফুল নষ্ট হয়ে যায় ভাই এই রাস্তাগুলোতে গাড়ি চালাইতে ভাই। এত ভাঙতি ভাই রাস্তা, এত বাজে রাস্তা, যেটা বলে আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। তোমরা যদি আসতা না ভাই, তাহলে বুঝতা যে রাস্তায় গাড়ি চালাইতে কত রিস্ক, কত কষ্ট, কত কিছু, পুলিশ কত ইয়া। ঢাকা, পুরান ঢাকা দিয়ে ঢুকলে তো শালা ছেঁচড়া পোলা পাইন, টোকাই পোলা পাইন, এদের কারণে ভাই অশান্তি। গত 2 সপ্তাহ আগে আমার যে ওস্তাদ ছিল, ওনার বন্ধুরে হাতে 5 কোচ দিছে 10 জন মিলে ধইরা, টাকা পয়সা কিছু পায় নাই। তো ভাই আমরা গাড়ি চালাই ভাই, 64 জেলার মধ্যে আমি যাই ভাই রে, হাতে কি এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? আল্লাহ মাফ করুক ভাই, মা বাবার দোয়া, ময় মুরব্বীর দোয়া। আমার রোজার ঈদের আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে আমি দেখাচ্ছি, এই সামনের এই পাশ, এই পাশের কিছু হয় না, এই পাশে হেল্পার ছিল, এই পাশটা পুরা একদম পুরা থ্যাতলাই গেছে, মানে এই পাশটা পুরা ভাঙি ইয়ে হয়ে গেছে ভাই। আল্লাহ রহমত, আল্লাহ পাকের দোয়া ভালোবাসা, আমার বেশি কিছু হয় নাই, পায়ে একটু আঘাত পাইছি। যাই হোক, আমার হেল্পারের অনেক সমস্যা ছিল, যাক হেল্পারের আল্লাহ মাফ করছে, আমরা ভাই বেঁচে গেলাম ভাই, আমরা সবাই বেঁচে গেছি। এটাই হচ্ছে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে ভাই, যে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, আমার গাড়ির স্পিড ছিল প্রায় 50 থেকে 60, বুঝছো? আর একটা বাস ছিল, উল্টা বাস আসছিল, তো আমি সাইড থেকে টার্ন লয়ে গাড়ি ওভারটেক করতেছিলাম, ও উল্টা পাশ দিয়ে আসছিল, দুম করে আসি মুখে মুখে বাড়ি সংঘর্ষ হয়েছিল। বাট ভাই, ময় মুরব্বির দোয়া, মা বাবার দোয়া, ভালোবাসায় আল্লাহর পাকের দরবারে লাখপতি শুক্রিয়া, আমার তেমন কিছু হয় নাই। যাক, আশা করি ইনশাল্লাহ সামনের দিকেও চালাতে তেমন করে চালাবো ভাই। আল্লাহর রহমতে আমার 3 দিন 4 দিন ঘুম মারি যে গাড়ি চালাইলে কোনো সমস্যা, আল্লাহ মাফ করুক ভাই, তেমন কোনো সমস্যা হয় না, একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা। এই গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? হ্যাঁ ভাই, এই গাড়িটাই, এটাই আমার, এই গাড়িটাতে একবার গ্লাস ভাঙে গেছিল, চিনবা যমুনা সেতুর ওখানে যে ইয়াটা আছে ছিল, ওখানে যে চার রাস্তার মোড়, যে যমুনা সেতুর দিকে ঢুকে ওই রাস্তাতে ওইখানে হয়েছিল একবার। আর দ্বিতীয়ত হয়েছিল গত রমজানে, রোজার ঈদ গেছিল যে, সেই রমজানে আমার হয়েছিল। তো যাক, ময় মুরব্বী ও মা বাবার দোয়াতে আমি খুবই সুন্দরভাবে বেঁচে গেলাম।
আমি চাই সবাইকে আমার জন্য এভাবে দোয়া করবেন যেন আমি গাড়ির লাইফটা যে ভাই কত কষ্টের, একমাত্র ভাই যারা গাড়িতে থাকে তারাই বুঝে। ভাই যে গরম পড়ে এখন এই গাড়ি নিয়ে, ভাই যে গরম পড়ে এখন ভাই বিশ্বাস করবা না ভাই, থাকা যায় না, একটা সেকেন্ড গাড়িতে থাকা যায় না। আর ডিপুর ভিতরে যাইলে, আজকে ডিপুতে গেছিলাম 11টা বাজে, বাইর হইছি 7টা আসা 8টার দিকে, তাহলে বুঝো কয় ঘন্টা ডিপুর ভিতরে বসে থাকা লাগছে। আর তখন আমার মোবাইলে এমবি ছিল না, যার কারণে আমি ভিডিও করতে পারি নাই, লাইভেও আসতে পারি না। অবশ্যই লাইভে আসলে তোমরা দেখতা। পরে রিপেয়ার করতে কত টাকা খরচ হয়েছে? ভাই, আমার রিপেয়ার করতে কত টাকা খরচ হয়েছে সেটা আমার মালিক জানে, আমি জানি না। কারণ গাড়িগুলো তো আর আমার না, গাড়ি তো আর আমার না। কারণ আমার কোম্পানির গাড়ি আছে কমপক্ষে 100 থেকে 150টা। তো এতগুলা গাড়ি আমার কোম্পানি হচ্ছে ওমর ভাই, মন্নান ভাই, আমার গাড়ির ইয়ে হচ্ছে মন্নান এন্টারপ্রাইজ। তো ওনাদের সব কিছু ওনারাই সব ঠিক করে। আর ভাই গাড়িটা পরে, ও, ওনারাই সব কিছু ঠিক করে, ওনারাই ইয়ে করে। তো যারা যারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, লাইক করো নাই এখনো, লাইক সাবস্ক্রাইব করো না, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। কালকে তোমাদেরকে ডাইরেক্ট ইয়া দেখাবো আমি, যে লঞ্চে কন্টেনার শিপগুলা যে লঞ্চ আছে না বড়, ওই লঞ্চগুলাতে আমি ওইখানে ওই ইয়াতে যাব, বন্দরে যাব গাড়ি লোড করার জন্য হয়তো। তো তোমাদেরকে লাইভে ওইটা দেখাইতে পারবো। তোমরা যদি সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে রাখো, তাহলে দেখবা আমার লাইভে ঢোকার সাথে সাথে তোমাদের ইয়াতে নোটিফিকেশন যাবে, তাহলে তোমরা দেখতে পারবা। ভাই বিশ্বাস, এরকম জিনিসগুলো ভাই মানুষ এখন বন্দরে ঢুকতে পারে না, কেউ চাইলে ঢুকতে পারে না। আর ভাই আমরা যখন খুশি তখন ঢুকতে পারি গাড়ি নিয়ে। কয় যে লাখ টাকার গাড়ির মধ্যে কোটি টাকার সম্পদ নিয়ে আসা যাওয়া করি। ভাই আজকে যে গাড়িটা খালি করছি শিপ, 1 কোটি 4 লাখ টাকার মাল ছিল এই গাড়ির কন্টেনারের ভিতরে, 1 কোটি 4 লাখ টাকার মাল আমি একাই এটা আজকে নিয়ে আসলাম ঢাকা থেকে। হ্যাঁ ভাই, আনলোডিং ভিডিও দেখেন। হ্যাঁ, সমস্যা নাই।
এই ছেলে, এই ভালো আছো নাকি? হ্যাঁ ভাইয়া, বেস্ট গুডস। হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? তো ভাই খুবই গরমের কথা কি বলবো ভাই, অস্থির গরম লাগতাছে ভাই। দেখাবো দেখাবো ভাই, লোড আমলোড আমি, আচ্ছা আমি একটা ভিডিও তোমাদেরকে ইয়া দেবো, রিলিজে ছাড়বো, তোমরা ওইখানে যাই রিলিজে যাই আমার ভিডিওটা দেখিও যে কত কন্টেনার, হাজার হাজার কন্টেনার পড়ে থাকে। আমি দুষ্টামি করলাম, আরে ভাই না, সমস্যা নাই, এগুলা কোনো ব্যাপার না, সবাই সমস্যা নাই, এগুলা আমি মাইন্ড করি না, কারণ লাইভে অনেকজন আসবে, অনেক কথা বলবে এগুলাতে। তো কেমন আছো তুমি, তোমার নাম কি অবশ্যই জানাবা, তাহলে আমি বলতে পারবো, কারণ বেস্ট গুডস এটা কেমন দেখায়। আর যদি সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কালকে তোমাদের জন্য ধামাকা একটা ভিডিও আসতেছে আমার পক্ষ থেকে। ভিডিওটা হচ্ছে যাই, আমি কালকে তোমাদেরকে কন্টেনার শিপটা দেখাবো। কন্টেনার বাই যে কন্টেনার শিপগুলো আছে না ভাই, মনে কষ্ট লাগলে মাফ করে দিও। আরে ভাই বললাম তো রে ভাই, মনে কষ্ট কেন নিব রে ভাই, সত্যি ভাই আমার মনে কষ্ট নেই আর কিছু, মনে কষ্ট নি নাই আমি। তুমি ভাই ওই ছোট ফ্যানটা তার বড় থাকলে জানালার সাইডে ফ্যানটা রাখেন, তাহলে বাইরে থেকে ঠান্ডা বাতাস ঢুকবে। ভাই বিশ্বাস সেই জায়গায় আছি না, এখান থেকে বাতাস আসে, তো এদিক থেকেও মশা আসবে, এদিক থেকেও আসবে, এই কারণে ভাই জানালা খুলতে অলরেডি মশা চলতেছে। হ্যাঁ আচ্ছা আমি কয়েল জ্বালাই দিই, মশা অলরেডি চলতেছে ভাই। যে গরম রে ভাই, বিশ্বাস যদি করো তোমরা, গরমের লাই কিছু করা যায় না রে ভাই, অস্থির গরম পড়ে, অস্থির ভাই। সবকিছু গাড়ির ভিতরে, হ্যাঁ শুধু খাওয়া দাওয়া। আর আমরা যখন যেখানে যাই ভাই, আমরা কিন্তু 64 জেলার পানি খাই, 64 জেলার খানা খাই, কিন্তু লাভ নাই ভাই। আসলে ফ্যানটা একটু তোমার বলাতে একটু জানালাটা খুলে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাক ভিতরটা, কারণ রাত্রে ঘুমাইলে তো আর কইতে পারবো না, কারণ ভাই বাইরে থেকে মশা আসতেছে, তো এই কারণে ফ্যানটা বাইরে দিয়ে নে। তো ভাই তোমার খাওয়া দাওয়া হয়েছে?
যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবা আর কমেন্ট করে বলে যাবা তোমার নাম কি, কোথায় থেকে দেখতে আসো। তাহলে আমি পরবর্তীতে তুমি আমার লাইভে আসলে তাহলে আমি তোমার নামটা জানবো যে এই ভাই আসছে, তাহলে সবাই বুঝবে যে পুরান তুমি, বুঝো নাই ভাই? এটা পাউডারের পট কই ভাই? গাড়ি চালাতে যাইলে অনেক টুইস্ট আছে, অনেক টুইস্ট, অনেক মজা পাওয়া যায় জানো। হ্যাঁ, গাড়ি চালাতে গেলে অনেক মজা পাওয়া যায়, অনেক জায়গা যাওয়া যায়, অনেক অভিজ্ঞতা অভিজ্ঞ হয়। সেটা আমি আগে জানতাম না। আগে আমি আসতাম, লাইভে আসতাম না, বাট কবে থেকে জানি আমি একটু একটু লাইভে আসতে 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 ভালো লাগতেছে। এখন দেখতেছি যে না, লাইভটা খুবই ভালো। ভাই বিশ্বাস করবা কি জানি না আমি, এই যে মশা ভাই, বিশ্বাস করবা কি জান, হ্যাঁ ভাই খাওয়া দাওয়া করছি, আপনি করছেন? হ্যাঁ ভাই আমি খাইছি, এবং আমি আমার খালামণির বাসায় যাই খাইছি। আমার খালামণি কালো ভুনা করছিল গরু, যেটা দিয়ে খাইলাম। তো আর কেউ নাই, সবাই কি একটা করে লাইক করে সাবস্ক্রাইব করে দিবা না? আমার চ্যানেলটিতে আমি আজকে কয়েকদিন, আমি গাড়িতে উঠছি আজকে 4 দিন হয়, বাট এখনো কিছু শুরু করি নাই। একটা সামনে একটা স্ট্যান্ড কিনা লাগবে, যার কারণ মোবাইল হাতে ধরে রাখা যায় না, বুঝো না কতক্ষণ হাতে ধরে রাখা যায়। গেট লক করছি এটা। ভাই বিশ্বাস যদি করো ভাই, অশান্তি লাগতেছে ভিতরে। আমার মন হইতেছে আমি বাইরে চলে যাই এখান থেকে, কিন্তু কিছু করার নাই ভাই। যে কোম্পানি গাড়ি দিছে তার এত লাখ টাকার গাড়ি। হ্যাঁ গেছিলাম ভাই কোরবানিদের সময়, এই গাড়িটা এখানে রাখি আমি চলে গেছিলাম ভাই। খুব কষ্ট লাগছিল, যাওয়ার একটা কারণ ছিল যে ভাই ঈদ আসতেছে ভাই, কয়েল অল্প একটু জ্বালান, কারণ ধোঁয়া হয়ে যাবে যেহেতু জানালা বন্ধ। না ভাই কয়েল দিছি তো, জানালাটা খুলে দিছি, তো জানালা খুলে দিছি, আর ফ্যান ওই দিক ফিরাইয়ে দিছি, যেহেতু আমার ইয়ের সমস্যা হয় এই কারণে।
ও ভাই, সরি সরি ভাই, মিউট হয়ে গেছিল। আহা, আমি কইতে পারি নাই ভাই, কেমনে মিউট হয়ে গেছে। Thank you ভাই, thank you তোমাকে বলে দেওয়ার জন্য। ওই দিনও আমার এরকম সেম হয়েছিল, বাট আমি কইতে পারি না। পরে আমি লাইভ শেষ করবার সময়, ইয়ে করার সময় দেখছি, আমি কই, "কিরে, মোবাইল দিয়ে লাইভে দিয়ে মিউট হয়ে আছে।" এই কারণে তো লোকজন আসে না, কারণ কথা না শুনলে লোকজন লাইভে আসতে চায় না, এই কারণে এটাই মূলত সমস্যা। তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আমি এখন ঘুমাবো ভাই, 3 দিন ঘুম মারা তো ভাই অশান্তি, খুবই ক্লান্ত লাগতেছে। এখন যদি ঘুমাই, কালকে প্রোগ্রাম যখনই দিবে তখনই উঠতে পারবো, নাহলে কালকে সারাদিনও ঘুমাবো ভাই। কারণ ভাই আমরা তো মানুষ নাকি, একটু নিজেরে একটু ইয়া না দিলে, রেস্ট না দিলে কি হয় বলেন? নিজেও তো একটু রেস্ট করা লাগে, তাই না?